The Nawab agro and fisheries.
মাইরা লাইছে রে বাবা রে, ও ভাই রে আমি শেষ। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনাদের ফার্মের নাম কি?
The Nawab agro and fisheries.
আচ্ছা, দেখতে পাচ্ছি মেলায় সুবিশাল একটি গরু নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ।
গরু কি একটাই নিয়ে আসছেন আরো আছে?
জি না, একটাই নিয়ে আসছি।
একটাই নিয়ে আসছেন। ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু। এটার নাম কি ভাইয়া?
এটা আমরা সুপারস্টার বলি আর কি। আমরা আমরা আমাদের খামারের নবাব এগ্রোর সুপারস্টার বলি আর কি।
Super star, Nawab এগ্রোর সুপার স্টার।
জি।
কয় দাঁত বয়স গরুটা?
এখন 6 দাঁত আছে, নতুন 6 দাঁত।
এখন 6 দাঁত। আচ্ছা, গরুটার ওজন আছে কতটুকু ভাই?
1020 কেজি আছে বর্তমানে।
1020 কেজি।
জি
এত বড় গরু 1020 কেজি স্কেলে?
জি, স্কেলে
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুবিশাল একটি গরু। দেখে আমার কাছে মনে হয়েছিল যে এই গরুটার ওজন আরো বেশি হবে, বাট ওজনে 1000 মাত্র 20 কেজি। সো আপনারা যারা এই যে খামারি রয়েছেন 1500 কেজি 2000 কেজি দাবি করেন, দাবি করার আগে অ্যাটলিস্ট এই ধরনের গরুর ওজনগুলো স্কেলে জানার পরে আপনারা আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। ভাই, এই গরুটার হাইট আছে কতটুকু?
69 ইঞ্চ।
69।
জি জি, ফিতার মাপ অনেক।
কি বলেন? তাহলে তো অনেক। চলেন আমরা একটু দেখাই, হাইটটা দেখাই দিই, গরুর পিছনে যাই। ভিউয়ার্স, আমরা একটু গরুর পিছন থেকে আপনাদেরকে হাইটটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাকে তো দেখাই জানা ভাই, আনোয়ার ভাই, অনেক হাইট। আচ্ছা ভাই, এই গরুটা আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
আমরা নর্মালি যেটা গোখাদ্য যেগুলো ইউজ করা হয়, ঘাস, কুড়া, ভুসি, এগুলাই আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ,
আর এক্সট্রা যদি বলি, আমরা এক্সট্রা বলতে আমরা শুধু সাইলেজটা এক্সট্রা ইউজ করছি, সাইলেজটা, শুধু সাইলেজটা, এছাড়া কেমন কিছু
শুধু সাইলেজ। কেমন টাকা খরচ যায় প্রতি মাসে এই গরুটার পিছনে আপনাদের?
আসলে ওইভাবে কখনো স্পেসিফিকভাবে হিসাব করিনি, তবে not less than 15,000 to 20,000।
হুম হুম। আচ্ছা আনোয়ার ভাই, কি মনে হয় এই যে মেলায় যারা গরু নিয়ে আসছে, সবাই তো বড় বড় গরু নিয়ে আসছে, সবচেয়ে কি বড় গরু হবে আপনার এটা অস্টার জাতের মধ্যে?
জি ইনশাল্লাহ। বলতে পারি না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
বলতে পারেন না হাইট বা ওজনের কোনো দিক দিয়ে?
আমি ভাই ছোট খামারি, যতটুকু চেষ্টা করছি তৈরি করার, এখন বাকিটা উপর আল্লাহ যদি রাখে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই মেলায় তো আমরা দেখি যে অনেক গরু বেচা বিক্রি হচ্ছে, হ্যাঁ, এবং যারা নিয়ে আসছে সবাই গরুর দাম চাচ্ছে।
জি,
আপনার এই সুপার স্টারের দাম চাচ্ছেন কত?
আমরা 12 লাখ টাকা চাচ্ছি ইনশাল্লাহ।
সুপার স্টারের দাম চাচ্ছেন 12 লাখ টাকা।
জি,
এখন পর্যন্ত কি দাম হয়েছে দু একটা?
কথাবার্তা হয়েছে আর কি দু একজনের সাথে, এখন বাকিটা আল্লাহ ভরসা।
হুম হুম। কিরকম দাম হয়েছে কি কি বলা যাবে নাকি?
এটা থাক, একটু সিক্রেট থাক।
আচ্ছা, আপাতত সিক্রেটই রাখতে চাচ্ছেন। আচ্ছা, কত টার্গেট হলে আসলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
Not less than 10।
আচ্ছা, 10-এর নিচে হলে ছাড়বেন না।
জি
আচ্ছা, 10+ হলে বা 10 হলেও ছেড়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, দোয়া রইল গোটা জন্য মেলা বিক্রি করতে পারেন সেই প্রত্যাশা রইল।
দোয়া করবেন ভাইয়া।
ভালো থাকবেন।
Thank you very much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।